আমি একাই আছি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এটা হলো ডাকাতের খাল, এখানে মাছ ধরছে। দেখেছেন কত পানি, সব পুকুরের মাছগুলো সব ভেসে এসেছে তো, এই জন্য সব এই দেখো জাল ফেললো। ওইখানে একজন আছে দেখছেন, ওখানে একজন আছে, এখানে একজন আছে, আর আর এখানে সব দেখছে। দেখেন, দেখা দেখার দর্শক বেশি বুঝলে তো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
হুম।
বুঝলে
হ্যাঁ, মশাটে না আজ যাবো নি,
মেহনত করাই হলো নাকি
কালকে যাবো, কালকে।
ভাই? বুঝি মেহনত করাই হলো।
আজকে কোনো কাজ নেই, যে কাজ নেই, সব কলারা ফানা সব চলে গেছে তো।
মোটামুটি দশ বারো বার জাল ফেলেছি আমি, মানে যবে দেখলাম দশ বারো বার হবে, একটা পাইনি। ওইখানে একজন ফেলেছে,
পানি হয় না এখন।
অনেক মানুষ এখানে মাছ ধরা দেখছে জানেন। বাবা,
টোটো করে সব আসছে গ্রাম থেকে, সব মাছ ধরা দেখতে।
মাছ দরকার নাকি মামু? মাছ দরকার? হ্যাঁ, এই এলাম আমরা দেখতে। এটা হলো ডাকাতের খাল। সে ফুরফুরা শরীফ তালতলা হাট পেরিয়ে এসে যে গুলু হুজুর মাদ্রাসা পেরিয়ে এসে যারা ডাকাতের খাল পড়ছে ওইখানে জাঙ্গিপাড়া রোডে।
জাঙ্গিপাড়া রোড।
এই দেখেন, দেখতে পেয়েছেন? অনেক মানুষ দেখছে। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন আপনারা।